বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, ভালো আছো তোমরা? আজ আমি নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির নবম অধ্যায়ের নয় দশমিক একের সর্বশেষ যে সমস্যাটি, সেই সমস্যাটি নিয়ে আলোচনা করব, সমস্যা পঁচিশ। এটা একটা সৃজনশীল প্রশ্ন, আমরা মনোযোগ দিয়ে খেয়াল করি, ইনশাল্লাহ আমরা পারবো। নয়ের পঁচিশ নম্বরের কয়, কোসেক এ মাইনাস কট এ সমান ওয়ান বাই এক্স হলে কোসেক এ প্লাস কটের মান নির্ণয় করো। তাহলে আমরা সর্বপ্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে cosec A minus cot A equal to one by x. এখানে মাইনাসের মান দেওয়া আছে, প্লাসের মান বের করতে হবে। আমরা সবাই জানি cosec square minus cot square সমান ওয়ান। আমরা জানি cosec square A minus cot square A equal to one. এখন আমরা বীজগণিতের মধ্যে একটা সূত্র জানি, A square minus B square সমান A plus B into minus B. A square minus B square সমান A plus B into A minus B. এই সূত্রটার মধ্যে অলরেডিটা পড়লো cosec square minus cot square, that is A square minus B square. A square minus B square সমান A plus B into minus B. আমরা এখানে লিখব cosec A plus cot A cosec A minus cot A সমান ওয়ান। কোসেক এ প্লাস কট এর মান বের করতে হবে, মান দেওয়া আছে cosec A minus cot A one by x. আমরা cosec A plus cot A এখানে রেখে কোসেক এ মাইনাস কট এর মান আমরা এখানে বসাই দিব one by x equal to one. আমরা এখন কোসেক এ প্লাস কটের মান যদি বের করতে চাই, কোসেক এ প্লাস কটের মান বের করতে গেলে ওয়ান বাই এক্স চলে যাবে ওয়ানের নিচে, one by x. One by one by x বলতে গেলে ওয়ান ভাগ ওয়ান বাই এক্স, ওয়ান গুণন যদি দেই এক্স চলে যাবে উপরে, এক্স চলে যাবে নিচে, ক্যালকুলেট করলে এখানে এক্স। তাহলে আমরা এখানে কোসেক এ প্লাস কটের মান আমরা পেয়ে গেলাম এক্স। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারতেছো, আমি আবার বোঝাচ্ছি।
এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা, সেই সূত্রটা আমাদেরকে মনে রাখতে হবে, A plus B into A minus B. এখানে cosec square minus cot square সমান ওয়ান, সেটা আমরা জানি, ত্রিকোণমিতির এটা একটা সূত্র, এটা মনে রাখতে হবে। এবং এই জিনিসটা A square minus B square সূত্রের মধ্যে পড়েছে, A plus B into A minus B equal to কত? ওয়ান। এখানে বইয়ের মধ্যে মাইনাসের মান দেওয়া আছে ওয়ান বাই এক্স, আমরা মাইনাসের স্থলে লিখে দিলাম ওয়ান বাই এক্স, কোসেকে মাইনাস কটের স্থলে one by x equal to কত? ওয়ান। এখন কোসেকে প্লাস কটের মান যদি আমরা বের করতে চাই, one by one by x, one ভাগ ওয়ান বাই এক্স, ভাগের জায়গায় যখন আমরা গুণ চিহ্ন দেব তখন এক্স চলে যাবে উপরে, এক্স চলে যাবে নিচে। ক্যালকুলেট করলে এখানে আমরা এক্স পাইলাম। আশা করি জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা খ নাম্বারের অঙ্কটা করব। আমরা যখন খ নাম্বারের অঙ্কটা করব, খ নাম্বারে চেয়েছে সেক এ সমান x square plus one by x square minus one, সেই ক্ষেত্রে আমরা ক নং হতে পেয়েছিলাম cosec A plus cot A equal to x. এই অংশটা আমরা সর্বপ্রথমে লিখব, ক নং হতে পাই কোসেক এ প্লাস কট এ সমান এক্স। আমাদের প্রশ্নে হলো সেক এ সমান x square plus one by x square minus one, এটা প্রমাণ করতে হবে। আমাদের কাছে আছে মাত্র এক্স, কিন্তু বের করতে হবে সর্বপ্রথম এক্স স্কোয়ারের মান। তাহলে আমরা কোসেক সমান আমরা জানি ওয়ান বাই সাইন এবং কট সমান জানি আমরা কস বাই সাইন, আর এখানে আছে x, one by sine plus cos by sine, দুটোটাই একটা দুটোটা ভগ্নাংশ। ভগ্নাংশের যোগ এবং বিয়োগ যখন আমরা করতে চাই, ফার্স্ট টাইম আমরা কি করি? লসাগু করি। তাহলে এখানে হর সাইন এ, এখানেও সাইন এ, দুটোটাই কমন, লসাগু করলে এখানে হবে সাইন এ। এই সাইন এ দ্বারা যখন আমরা এই সাইন এ কে যখন আমরা ভাগ করব, ভাগফল পাবো এক, এক দিয়ে এক গুণ করলে এক, প্লাস এই সাইন দিয়ে যখন এই সাইনকে আমরা ভাগ করব, ভাগফল পাবো ওয়ান, ওয়ান দিয়ে কস এর গুণ করলে কস এ ইকুয়াল টু কত? এক্স আমরা এখানে পাইলাম। এখনো কিন্তু এক্স স্কোয়ারের কাছাকাছি যায় নাই, আমরা এখনো এক্স এর কাছেই আছি। এখন এক্স স্কোয়ারের কাছে যেতে গেলে কি করতে হবে? দুটোটা পক্ষকে বর্গ করতে হবে। আমরা এখন দুটো পক্ষটাকে বর্গ করে ফেলবো। সাইন কে বর্গ করলে হবে সাইন স্কোয়ার এ, আর ওয়ান প্লাস কস কে বর্গ করলে ওয়ান প্লাস কস এর উপরে হোল স্কোয়ার হবে।
সমান এক্স স্কোয়ার। আমরা লিখব উভয়পক্ষকে কি করে বর্গ করে। এখন সাইন স্কোয়ার সমান আমরা সবাই জানি ওয়ান মাইনাস কস স্কোয়ার, আমরা এখানে লিখব ওয়ান মাইনাস কস স্কোয়ার লিখে ফেলবো। ওয়ান প্লাস কস তার উপরে হোল স্কোয়ার, আমরা ওয়ান প্লাস কসের উপরে যদি হোল স্কোয়ার থাকে, যেমন এর উপরে যদি স্কোয়ার থাকে আমরা লিখতে পারি এ গুণন এ। ওয়ান প্লাস কস তার হোল স্কোয়ার থাকাতে আমরা লিখব ওয়ান প্লাস কস এ গুণন ওয়ান প্লাস কস এ, আর ওখানে লিখবো আমরা এক্স স্কোয়ার, ঠিক ওখানে এভাবে আছে। ওয়ান মাইনাস কস স্কোয়ার অর্থাৎ ওয়ানকে যদি আমরা স্কোয়ারে নিই, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাতে আমরা এখানে বসাতে পারি। তাহলে one plus cos A into one minus cos আমরা এখানে লিখব, আর উপরে আছে one plus cos A into one plus cos A. এখন আমরা দেখব লব এবং হরকে কোনো সংখ্যা দ্বারা ভাগ অথবা কাটাকাটি যায় কিনা। ওয়ান প্লাস কস এখানে প্লাসের এবং এখানে ওয়ান প্লাস কস এটা প্লাসের। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম কি, আমরা এখানে পাইলাম one plus cos A by one minus cos A equal to কত বললাম আমরা এখানে এক্স স্কোয়ার। আমরা কিন্তু ডান পাশের এক্স স্কোয়ার অলরেডি মিলিয়ে ফেললাম। এখন আমরা আমাদের দরকার এক্স স্কোয়ারের সাথে যোগ হবে প্লাসের ওয়ান এবং বিয়োগ হবে মাইনাস। এখন এই কাজটুকু যদি আমরা বের করতে চাই, আমরা এই বাম পাশের অংশটাকে যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন করলে লব যোগ হর, লব যোগ হর, আর নিচে লিখবো আমরা লব বিয়োগ হর, ওয়ান প্লাস কস এ বিয়োগ ওয়ান। আমরা যখন এখানে বিয়োগ চিহ্ন বসাবো, ব্র্যাকেটের ভিতরে যদি কোনো চিহ্ন থাকে প্লাস সেটা হবে মাইনাস, আর মাইনাস থাকলে হবে প্লাস। এখানে মাইনাস আছে সেটা হবে কি plus, equal to x square plus one x square minus one. আমরা এখানে যে কাজটা করলাম এটার নাম হলো যোজন বিয়োজন। এখন আমরা দেখব কোনো কোনো অঙ্ক আরেকটা অঙ্কের সাথে কোনো কাটা যায় কিনা, কোনো সংখ্যা আরেকটা সংখ্যার সাথে কাটা যায় কিনা। এখানে আছে মাইনাসের কসে, এখানে আছে প্লাসের কসে, এখানে মাইনাসের এক, এখানে প্লাসের এক। ক্যালকুলেশন করে দেখি এক আর একে এখানে হলো দুই, আর কসে আর এখানের যে কস এ আছে হলো টু কস এ।
আর এখানে আছে x square plus one, x square minus one. এখন বাম পাশে আমরা দেখতে পেলাম লবে আছে ওয়ান এবং টু এবং হরে আছে টু। এইটা এটা যদি আমরা কেটে ফেলি তো উপরে দিতে হবে কত? ওয়ান। ওয়ান বাই কস সমান সমান সেক এ সমান x square plus one by x square minus one. Already যাহা দেখানোর কথা বলেছে তাহার চিত্র আমরা তুলে ধরলাম। আমার বিশ্বাস তোমরা পারবা। এখন আমরা গ নং প্রশ্ন নিয়ে সমস্যা সমাধান করব। আমরা এখন পঁচিশ নম্বরের গ নম্বরের সমস্যাটার সমাধান যখন করতে যাব তখন প্রশ্নপত্রে দেখতে পাবো tan A plus cot A equal to sec A into cosec A, এই মানগুলো আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা প্রশ্নপত্রে দেওয়া আছে কোসেক এ মাইনাস কট এ সমান ওয়ান বাই এক্স এবং ক নং প্রশ্নে পেয়েছিলাম cosec A plus cot equal to x. এই দুইটাকে যখন আমরা সমীকরণে যখন উপস্থাপন করব, একবার যোগ করলে আরেকবার বিয়োগ করলে, একবার যোগ করলে আমরা কোসেকের মান পেয়ে যাব এবং যদি বিয়োগ করি তখন কটের মান পেয়ে যাব। কটের মান পাইলে আমরা টেনের মানও বের করতে পারবো। তাহলে প্রথম কাজটা করব আমরা এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ এই দুইটা আমরা যোগ করব এবং খ নং হতে পাই পেয়েছিলাম সেকের সমান x square plus one by x square minus one, কারণ সেকের মানের এখানে দরকার আছে, এই জন্যই আমরা খ নং হতে পাই সেকের সমান x square plus one by x square minus one, এই কথাটুকু আমরা লিখে নেব সর্বপ্রথম। তাহলে আমরা প্লাসের কোসেকে প্লাস কোট এ সমান এক্স, যেহেতু এটা প্লাসের এটার নাম দিলাম আমরা এক নং সমীকরণ, আর যেটা মাইনাসের ওটার নাম দিলাম আমরা দুই নং সমীকরণ। এই কথাগুলো লেখার পরে আমরা সর্বপ্রথম যে কাজটা করব, এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ এই দুইটাকে যোগ করে ফেলবো। যোগ করলে আমরা এখানে কুসেকের মান পেয়ে যাব। এই যে এই কুসেকের মান আমাদের দরকার আছে, তাহলে প্রথম কাজটা আমরা যোগ করে ফেলবো। Cosec A plus cot A equal to x R cosec A minus cot A equal to one by x. আমরা এখন যোগ করলে কট এ প্লাসের আর কট এ মাইনাসের কাটার, কুসেক এ এখানে একটা এখানে একটা দুইটা, টু কুসেক এ আমরা এখানে লিখে ফেলবো equal to x plus one by x.
এখন আমরা two cosec A equal to, আমরা এটাকে যদি ক্যালকুলেট করি, এখানে হর হলো ওয়ান আর এখানে হর আছে এক্স, লসাগু করলে এক্স, ওয়ান দিয়ে যখন আমরা এটাকে ভাগ করবো এক্স, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আমরা এখানে এক্স স্কোয়ার লিখবো, প্লাস এক্স দ্বারা এক্সকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান রে গুণ করলে ওয়ান। টু কোসেক এর নিচে মনে মনে কত আছে? ওয়ান আছে, আর কোসেকের সাথে কত আছে? টু আছে। এই টুকে এখানে না রেখে যদি আমরা একান্তকরণ করে ফেলি, যেমন এইটার নিচে যদি ওয়ান থাকে একান্তকরণ করলে এই কোণা থেকে যে কোনো জিনিস আমরা এখানে নিতে পারি। তাহলে আমরা এখান থেকে যদি কোসেকের মান বের করতে চাই, তাহলে কোসেকে যখন আমরা এখানে লিখব এই দুই চলে যাবে, টু এর সাথে গিয়ে গুণ হবে টু এক্স, আর লবে থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। আমরা কিন্তু অলরেডি কোসেকের মান বের করতে পারলাম। এখন আমাদের দরকার কট অথবা টেন, যে কোনো একটা মেন মান বের করবো, বার করলে টেনের মান বের করলে আমরা কটের মান পেয়ে যাবো, কটের মান বের করতে পারলে আমরা টেনের মান পেয়ে যাবো। এখন আবার পুনরায় আমরা এক নং থেকে দুই নং আমরা বিয়োগ করে ফেলবো। Cosec A cosec A plus cot A equal to x, cosec A minus cot A equal to one by x. যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে দ্বিতীয় যে রাশিমালাটা আছে বা সমীকরণটা আছে, এটা প্রত্যেকটা পদের চিহ্ন পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস হবে আর মাইনাস থাকলে প্লাস হবে। এখানে ওয়ান বাই এক্স এটা প্লাসের হয়ে যাবে মাইনাসের। এখন ক্যালকুলেশন করলে এটা প্লাসের আর এটা মাইনাসের কাটা, কট এ এখানে একটা এখানে একটা দুইটা, আমরা লিখব two cot A equal to x minus one by x. এখানে যে কাজটুকু করেছিলাম এখানে ছিল প্লাসের এখানে মাইনাসের, আর কোনো পার্থক্য নাই, শুধু পার্থক্য প্লাস এবং মাইনাসের। আমরা এখানে টু কট এ যদি রাখি, এখানে ক্যালকুলেট করলে x x square minus one, একান্তকরণ যখন আমরা করব এই টু এক্স এর সাথে চলে যাবে, তাহলে কট এ সমান x square minus one by two x. কটের মান পেয়ে গেলাম আমরা। এখানে আর একটা মানের দরকার, সেটা হলো কি টেন। যখন আমরা কটের মান পাবো তার পাশাপাশি আমরা লিখতে পারি কট সমান ওয়ান বাই টেন। কট সমান কি লিখবো আমরা, এটা আমরা এখানে নিয়ে আসবো, কট সমান one by tan A equal to x square minus one, নিচে হবে টু এক্স।
তাহলে এখন আমরা কটকে ওয়ান বাই টেনকে যখন আমরা ব্যস্তকরণ করব অথবা বিপরীতকরণ করব, আমরা এখানে লিখতে পারবো টেন এ। বাম পাশকে যদি আমরা ব্যস্তকরণ করি, ডান পাশকেও আমরা ব্যস্তকরণ করে ফেলবো। টু এক্স ছিল হর, এটা হয়ে যাবে লব, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে আমরা এখানে ক্লিয়ার যেই জিনিসগুলো আমাদের দরকার ছিল, কুসেকের মান আমরা অলরেডি খ নাম্বারে পেয়েছিলাম, আমরা কুসেকের মান এখানে বের করে ফেললাম। দ্বিতীয়বারে আমরা কটের মান বের করলাম, তৃতীয়বারে আমরা টেনের মান বের করলাম। এখন আমাদের কাজ হবে বাম পক্ষটাকে লিখে মানগুলো শুধু আমরা বসিয়ে ফেলবো, আর কোনো কাজ না। যেমন কিরকম ব্যাপারটা আমরা একটু খেয়াল, বাম পক্ষ tan A plus cot A, টেনের মান আমরা এখানে পেয়েছিলাম two x by x square minus one plus কোটের মান পেয়েছিলাম এখানে x square minus one by two x. হরগুলোর যখন আমরা লসাগু করে ফেলবো, দুটোই আনকমন, দুটোটা এখানে আসবে two x into x square minus one. হর দিয়ে ভাগ লব দিয়ে যখন আমরা গুণ করব, এখানে থাকবে two x two x two x গুণ করলে টু এক্স তার whole square plus two x চলে গেলে x square minus one, x square minus one. আমরা এখানে লিখবো এক্স স্কোয়ার মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। আমরা এখানে যে জিনিসটা পেয়ে যাব four x square plus a minus b whole স্কোয়ারের ফর্মুলাতে এখানে পড়ে আমরা এই ফর্মুলাটা লিখে ফেলবো a square minus two a b plus b square, আর নিচে আছে two x into x square minus one. এটাকে যখন আমরা ক্যালকুলেট করব, four x square plus x to the power four minus two x square আর ওয়ানে গুণ করলে টু এক্স স্কোয়ার প্লাস একের উপর স্কোয়ার থাকলে আমরা জানি এক ই হবে two x into x square minus one. এখন আমরা এখানে চারটা পদ পেলাম, চারটা পদের মধ্যে যে পদটির মান সবচেয়ে বেশি সেই পদটি আমরা সর্বপ্রথম লিখব, মানে ঘাতের মানে পাওয়ারের অর্থাৎ চলকের দিক দিয়ে সূচকের দিক দিয়ে যেটা বড় সেটা আমরা এখানে লিখব। X to the power four আগে নিয়ে আসবো, ফোর এক্স স্কোয়ার থেকে টু এক্স স্কোয়ার যদি চলে যায় আমরা আর টু এক্স স্কোয়ার পাবো প্লাস ওয়ান, আর নিচে থাকলো two x into x square minus one. এখন আমরা বাম পাশের মান এটা পেয়ে গেলাম। এখন আমরা ডান পাশের সেকে ইন্টু কোসেকের মান কত সেই জিনিসটা আমরা এখন বের করব। দুইটার মান যখন সমান হবে তখন সেটা প্রমাণ হয়ে যাবে।